নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য সুখবর। শিক্ষক দিবস উপলক্ষে রাজ্যের শিক্ষামন্ত্রী Batya basu Pension সম্পর্কিত একটি বড় খবর শোনালেন। আপনারা জানেন যে মিনিমাম বা ন্যূনতম 10 বছর চাকরি না করতে গেলে Pension পাওয়া যায়নি, কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জন্য 10 বছরের কম চাকরি করলেও Pension পাওয়া যাবে। এই নিয়ে আমরা দেখব ভিডিওর মাধ্যমে যে মিনিমাম বা ন্যূনতম কতদিন চাকরি করলে Pension পাওয়া যাবে এবং কি কি আছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট এবং বন্ধুবান্ধবদের শেয়ার করতে ভুলবেন না। তাহলে আসুন আমরা দেখে নিই কী ঘোষণা করেছেন Batya basu, এই যে ন্যূনতম 10 বছরের নিচে চাকরি করতে গেলেও Pension পাওয়া যাবে। দেখুন পত্রিকাতে কী লিখেছে, শিক্ষক দিবসের অনুষ্ঠানে ঘোষণা মন্ত্রী ব্রাত্যর, 10 বছরের নিচে কর্মজীবনে শিক্ষকদের পেনশনে ছাড়। সরকারি অবসরকালীন ভাতার অন্তর্ভুক্ত হতে গেলে ন্যূনতম টানা 10 বছর চাকরি করতে হয় শিক্ষক শিক্ষিকাদের। এবার সেই নিয়মে কিছুটা ছাড় ঘোষণা করল রাজ্য সরকার। এক্ষেত্রে টানা 9 বছর 6 মাস অর্থাৎ 10 বছরের নিচে কর্মজীবন থাকলেও শিক্ষা দপ্তরের ক্ষমতা বলে সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের Pension স্কিমে অধীনে আনা হবে। বৃহস্পতিবার শিক্ষক দিবসের অনুষ্ঠান থেকে একথা ঘোষণা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী Batya basu. তিনি বলেন, বিদ্যালয় শিক্ষকদের সুবিধায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হলো এবার শিক্ষক দিবসে। সরকারি অবসরকালীন ভাতার অন্তর্ভুক্ত হতে গেলে এতদিন ন্যূনতম টানা 10 বছর চাকরি করতে হতো শিক্ষক শিক্ষিকাদের, কিন্তু 9 বছর 6 মাস তার বেশি যদি কেউ চাকরি করে থাকেন তাহলে বিদ্যালয় শিক্ষা বিভাগের হাতে ক্ষমতা আছে 6 মাস বা তার কম সময় মার্জনা করে তাকে Pension দেওয়ার। সাধারণভাবে এতদিন এই ক্ষমতা প্রয়োগ করত না বিদ্যালয় শিক্ষা বিভাগ। অধিকাংশ ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের উচ্চ ন্যায়ালয়ের গিয়ে বিচার চেয়ে প্রতিবিধান আনতে হতো। এই অসুবিধার কথা মাথায় রেখে মানবিক দিকগুলো বিচার করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোনো শিক্ষক শিক্ষিকার কর্মজীবন 10 বছরের কম টানা 9 বছর 6 মাস হয়ে থাকলেও আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের এই ঘাটতিটুকু মার্জনা করে তার Pension অনুমোদন করে দেবে বিদ্যালয় শিক্ষা বিভাগ। তাদের আর উচ্চ ন্যায়ালয়ে ছুটতে হবে না। পাশাপাশি এবছরের শিক্ষক দিবসে শিক্ষক, পড়ুয়া এবং শিক্ষার্থীদের অভাব অভিযোগ শোনা এবং তা নিষ্পত্তিকরণে একটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করলো শিক্ষা দপ্তর। সেই নম্বরটি হলো 9088885544। এটি সারা বছর 24 ঘন্টায় চালু থাকবে। অভিযোগ পাওয়ার পর একটি প্রাপ্তিসূচক পাঠানো হবে। এই নিয়ে শিক্ষামন্ত্রী বলেন, অভিযোগ যাচাই করতে একটি বিশেষ দল গঠন করা হয়েছে। এই দলের প্রতিনিধিরা অভিযোগ খতিয়ে দেখবেন এবং তা দ্রুত সমাধানে উদ্যোগী হবেন। এছাড়াও এতদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের নথিপত্র সংশোধনের পর তা ডিজিলকারে আর পুনরায় তালিকাভুক্ত হতো না বলে অভিযোগ ছিল। ফলে নথি সংশোধনের পর ডিজিলকার ব্যবহার বহু ছাত্রছাত্রীকে ব্যাপক হয়রানির শিকার হতে হয়। পড়ুয়াদের সুবিধার্থে এবার সেই সমস্যার নিষ্পত্তি করা গেল বলে জানিয়েছেন রাজ্য শিক্ষামন্ত্রী Batya basu. এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।